এখনো তোমার আশায় পথ চেয়ে থাকি, কেন তুমি স্বপ্নে এসে দাও মিছে ফাঁকি। এই বুকে আছে যত ভালোবাসা, তোমায় নিয়ে বেঁধেছিল স্বপ্নের বাসা। তুমি যে আমার মনেরই প্রথম শেষ আশা, মন আজ পথ চেয়ে রয়, তুমি আসবে বলেছে হৃদয়। কেন অভিমান করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়। হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়।